আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আকাশের রাস্তাটা কীরকম বা আমরা উপরে আকাশ থেকে কিভাবে একটি নির্দিষ্ট রাস্তা ফলো করি, সেটাই আপনাদের এখানে বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে ঢাকা এবং ঢাকা থেকে যে বিভিন্ন দিকে রুটগুলি গিয়েছে সেটার রাস্তাটা এখানে দেখানো হচ্ছে। গাড়িতে চলার সময় রাস্তায় মার্কিং থাকে, পাশে বিভিন্ন রকম সাইন থাকে, তারপরে জিপিএস নেভিগেশন ট্র্যাকিং থাকে ইত্যাদি দেখে আপনারা অনায়াসে যেতে পারেন, কোন দিকে যেতে হবে কোন দিকে যেতে হবে না, ডেস্টিনেশন দিলেন, তারপর রুটগুলো শো করে। কিন্তু আকাশে কিন্তু এরকম না, খালি চোখে কিন্তু আমরা কিছুই দেখতে পাই না, কিন্তু এয়ারক্রাফট কখনো কিন্তু হারিয়ে যায় না। সে একটি নির্দিষ্ট গন্তব্যে যাত্রা শুরু করে এবং ঠিকই পৌঁছে। এখন দেখা যায় কিভাবে না হারিয়ে এই যাত্রাটা সম্পন্ন করে। আকাশেও কিছু রাস্তা আছে, সেটাকে বলে এয়ারওয়ে। তো এই এয়ারওয়েটা সাধারণ যে রাস্তা আছে তার থেকে বেশি প্রশস্ত। আমরা ম্যাপে যেভাবে দেখি জিপিএস বা বিভিন্নভাবে, সেই এয়ারওয়েজটা দুই দিকে প্রায় উনিশ কিলোমিটারের মতন হয়ে থাকে। এই এয়ারওয়ে কিন্তু সাধারণ যে হাইওয়ে, আপনার দশ লেনের হাইওয়ে বা বারো লেনের হাইওয়ে, তার থেকে কিন্তু বেশ বড় এই উনিশ কিলোমিটার আমাদের যেটা এয়ারওয়ে বা আকাশের রাস্তা। এই আকাশের রাস্তাগুলা কাট করে কিছু কিছু ওয়ে পয়েন্ট দিয়ে এবং আলটিমেটলি ওয়ে পয়েন্টগুলাই সরাসরি এয়ারপোর্টের দিকে যায়। উড্ডয়নের পর থেকে একেবারে গন্তব্য পর্যন্ত, ইভেন যে স্টার থাকে, যে আপনার যে আমরা অ্যারাইভেল প্রসিডিউর থাকে, সেই প্রসিডিউরগুলোতে বিভিন্ন রকম ওয়ে পয়েন্ট থাকে। এই ওয়ে পয়েন্টগুলো পাঁচ লেটারে হয়ে থাকে। আমি সেটা আগে বলছি যে আপনাদের যেমন বিমাক বা নিকলি, এবং মাঝে মাঝে খুবই চমৎকার নাম হয় এইসব ওয়ে পয়েন্টের, যেমনটা দেখাচ্ছে যে অস্ট্রেলিয়ার লিকি, বোট, সিঙ্ক, এরকম পাঁচ লেটারের ওয়ে পয়েন্টগুলোর নাম হয়। আবার কিছু কিছু আমেরিকারও এরকম ওয়ে পয়েন্টের নাম আছে, যেমন spicy barbecue ribs in America, এখানে যেটা বলছে। এবার দেখা যাক যে এই এয়ারওয়েজ বা ওয়েপয়েন্টগুলা এয়ারক্রাফটে দেখা যায় নর্মালি স্যাটেলাইটের সাহায্যে, যেটা ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেম আছে, এবং এখানে যে সামনে যে স্ক্রিন আছে সেই স্ক্রিনের মধ্যে আমরা এই পজিশনগুলা, ওয়েপয়েন্টগুলা, তারপরে রাস্তাটা সম্পূর্ণ আমরা দেখতে পারবো। আমি পরবর্তীতে কয়েকটি স্লাইডে তা আপনাদেরকে বিবরণ দিচ্ছি।
এই সবটাই করে থাকেন অটো পাইলটের মাধ্যমে। আমরা টেক অফের পরে দুইশো বা তিনশো ফিটের পরে অটো পাইলট নিয়ে নিই এবং অটো পাইলটে এক্স্যাক্টলি যে রুটটা আছে, এয়ারওয়ে আছে, সেইটা সম্পূর্ণ ফলো করে খুব স্মুথলি এবং শান্তভাবে। আমাদের চলার পথে সবসময় সাহায্য করে থাকেন এটিসি কন্ট্রোলার বা এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা, যারা গ্রাউন্ড থেকে আমরা সার্বক্ষণিক যোগাযোগ করি এবং একটা দেশের মধ্যে প্রবেশ করার সময় আগে ওই দেশের অনুমতি নিতে হয় এবং এই অনুমতি পাওয়ার পরেই আমরা এটিসি কন্ট্রোলার কাছ কাছ থেকে আমরা রাস্তার কত অল্টিটিউড মেনটেন করব, কোন রোড ফলো করব। আবার এমন এমন হয় যে এক্স্যাক্ট যে রুটটা সেট করলাম, হয়তো কোনো প্রয়োজনে এটিসি কন্ট্রোলার বলতে পারে যে এই এটিসিতে না গিয়ে, এই রাস্তাতে না গিয়ে অন্য কোনো রাস্তাতে যাওয়ার জন্য। এখানে বলতেছে around four hundred A T C controller আছে মানে সারা পৃথিবীতে, বা তারও বেশি থাকতে পারে, যারা সম্পূর্ণভাবে জানেন আমাদের ফ্লাইট প্ল্যানটা, আমরা কোথায় যাব বা না যাব, এবং আমাদের যে হাইট সেপারেশন হয়ে থাকে উপরে নিচে এয়ারক্রাফটটা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে পিছনে এয়ারক্রাফটটা, যাতে সেপারেশনটা সম্পূর্ণ ওই দেশের এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা আমাদেরকে যেটা দেন আমরা সেটা ফলো করি এবং ওনাদের সামনে স্ক্রিনে রাডার মনিটরে ওনারা দেখতে পারবেন কোন এয়ারক্রাফটার কল সাইন কী এবং কত উল্টোতে যাচ্ছে। এবং কোনো কোনো এই রাডার কন্ট্রোলারের কাছে আপনার ওয়েদার ম্যাপ থাকে, তারা অনেক সময় বলতে পারে যে সামনের এত জায়গায় ওয়েদার আছে বা ডেভিয়েশন যদি নিতে হয় সেই ডেভিয়েশনটা নেওয়ার ব্যাপারে। এখানে ওয়েপয়েন্টগুলো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়েপয়েন্ট আমি মার্কিং করে দিলাম, সেই ওয়েপয়েন্টগুলো, তারপরে কক্সবাজার, চট্টগ্রাম, আর এটা হচ্ছে ঢাকা, যেখান থেকে রুটগুলো শুরু হয়, যেমন whiskey one, whiskey two, golf four six three, তারপরে হুইস্কি নাইনের, এরকম সবগুলা রাস্তা যেটা জিপিএসে, যেমন আপনারা মাটিতে যখন একটা গাড়ি ড্রাইভ করবেন, আপনার যখন অ্যাড্রেস দিবেন, জিপ কোড দিবেন, তখন যেভাবে আপনাদেরকে গাইড করবে সেভাবেই এই ওয়েপয়েন্টগুলা যে অটো পাইলট যে মাসে সে অটো পাইলটের মধ্যে এটা গাইড করে এয়ারক্রাফটকে নিয়ে যাবে। আধুনিক যে টেসলা গাড়িগুলো আছে সেগুলোর মধ্যে অটো পাইলট আছে, আমি দেখছি, যেটা আপনি এক্স্যাক্টলি লোকেশন দিয়ে দিলে সে অটোমেটিকলি ওই জায়গায় আপনাকে নিয়ে যাবে। সামনে গাড়ি থাকলে ব্রেক করবে, ইন্ডিকেটর লাইট দিবে, লেন চেঞ্জ করবে, সবটাই ওই টেসলা অটো পাইলট সিস্টেমে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো করবে। এখন এই চার্টটা আপনারা দেখলেন, আসুন পরবর্তী আরেকটু দেখা যাক। এটা হচ্ছে যে আমি আরএনপি রানওয়ে ওয়ান ফোর, এখানে তুরা, কাউলা এগুলা বিভিন্ন ওয়ে পয়েন্ট আছে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমরা এটা সেট করি। চলুন এবার ভিডিওটি দেখা যাক।
আচ্ছা, এখানে আমাদের যেটা জেড এফ ডি প্রো যে অ্যাপটা আছে আমাদের আইপ্যাডে আমরা ইউজ করি, এখানে আমরা দেখতে পারেন যে বিজিএসওয়াই সিলেট, সিলেটের যে আপনাদের চার্ট, এই চার্ট নাম্বার ডে নাম্বারটা এবং এফেক্টিভ কত এবং কি অ্যাপ্রোচ করব আমরা, ভিউআর আইএলএস ডিএমই ওয়ান ওয়ান, এই যে অ্যাপ্রোচটা করব এক্স্যাক্টলি এই অ্যাপ্রোচটা কিন্তু দেখেন এখানেও সেট করা আছে। সুতরাং আমরা মনিটর করব এইটা প্লাস এইটা, যে আমাদের অটো পাইলট এইটা ফলো করে এক্স্যাক্টলি আইএলএস আসতে পারছি না। আমরা আইএলএস ইন্টারসেপশন করে যখন পাঁচশো ফিট ছশো ফিট আসবো তখন আমরা অটো পাইলট অফ করে দিব এবং আমরা ম্যানুয়ালি ল্যান্ড করব।
আপনারা আগের ভিডিওতে একটি ফ্লাইট প্ল্যান সেট করা দেখলেন। এখানে আমরা ফ্লাইট প্ল্যানটা যে সেট করি, আমরা যে কিভাবে সিট, স্ট্যান্ডার্ড ইনস্ট্রুমেন্ট ডিপার্চার, তারপরে রুট কিভাবে দেই, তারপরে স্টার কিভাবে সেট করি, ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেমে এই পয়েন্টগুলো আমরা দিই। আর এটা হচ্ছে আমাদের সামনে ককপিটে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে এটা হচ্ছে প্রাইমারি ফ্লাইট ডিসপ্লে বা পিএফডি, আর ডান দিকে এটা হচ্ছে নেভিগেশনাল ডিসপ্লে, যেখানে আমাদের যে এয়ারওয়ে এয়ারওয়েটা যেটা আছে সেটা রাস্তাটা দেখায়। আর এটা হচ্ছে যে ওয়েদার রেডার, রেডারের যে ডিসপ্লে, ওয়েদার রেডারের ডিসপ্লেটা এখানে আছে, যে আমরা যদি সামনে আমাদের মেজেন্টা বা লাল থাকে তাহলে আমরা ডান বাম অ্যাভয়েড করে যাব। তবে সেটা অবশ্যই এটিসি কন্ট্রোলারের কাছ থেকে পারমিশন নিতে হবে, আমি আমার ইচ্ছা মতো বা মন করা কিছুই করতে পারবো না। এবং কত উচ্চতা দিবে সেটাও এটিসি কন্ট্রোলার আমাদেরকে নির্ধারণ করে দিবে। সেপারেশন দিয়ে একটি এয়ারক্রাফট থেকে আরেকটি এয়ারক্রাফটের উপরে কতটুকু থাকবে, নিচে কতটুকু থাকবে, ডান দিকে কতটুকু, সম্পূর্ণ ওনাদের কাছে এরকমটা রেডার স্ক্রিন আছে, যে স্ক্রিনে ওনারা প্রতিটি এয়ারক্রাফটের কল সাইন, কত উচ্চতা যাচ্ছে এগুলা দেখবে এখানে। তারপরে তো আমরা, আমি আগে বলেছি যে আমরা অটো পাইলট সেট করি, কারণ স্মুথ ফ্লাইট অপারেশনের জন্য অটো পাইলটটা ম্যান্ডেটারি, এবং এয়ারক্রাফটের ভিতরে যে ককপিটে যে দুজন পাইলট দেখলেন যে ওনারা আলাপ করতেছেন বিভিন্ন সময়, বিভিন্ন অ্যারাইভেল এর বিষয় নিয়ে ওনারা ব্রিফ দেন এবং কিভাবে অবতরণ করবেন, কিভাবে করবেন না, এটা যিনি পাইলট ফ্লাইং থাকেন, সেটা ক্যাপ্টেন হইতে পারে, ফার্স্ট অফিসার হইতে পারে, উনি পাইলট নন ফ্লাইংকে এই ব্রিফিংটা দিয়ে দিবেন। এটা হচ্ছে যে টেক অফ মোড। আমরা এখান থেকে সামনে দেখছেন রানওয়ে টু ফাইভ রাইট আছে, টু ফাইভ রাইট দিয়ে টেক অফ করবে, তারই চিত্র এখানে। আর এটা হচ্ছে যে আমরা টেক অফের পরে একটি সেফ অল্টিটিউডে আসার পরে এয়ারক্রাফট সেটেল হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে মার্কিং করা অটো পাইলট আছে, সেই অটো পাইলটটা নেওয়া হয় এবং এই অটো পাইলটটি একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত হয়তো অবতরণের ডিসিশন হাইট বা যে পয়েন্ট থেকে পাইলট ফ্লাই মনে করেন সেটা ডিসকানেক্ট করে ম্যানুয়ালি অবতরণ করবেন। এখানে আরেকটি ডিসপ্লেতে দেখাচ্ছে পিএফডি, এমএফডি, তারপরে এমএফডি ওয়ান ম্যাপ, তারপরে এমএফডি টু, এগুলো সব ইনফরমেশন। আর এখানে কোনো যদি পরিবর্তন করতে হয়, দেখা যায় আমরা জাম্প দিয়েই একটি অল্টিটিউডে আমরা যেতে পারবো না। আমরা ঢাকার থেকে হয়তো যাচ্ছি, আমরা যাব, আমরা সাধারণত পশ্চিম দিকে হলে আমরা জোড় সংখ্যা হয়, যেমন আঠাইশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার। আবার পূর্ব দিকে হলে বেজোড় সংখ্যা হয় একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ। সুতরাং যে উচ্চতায় যাব হয়তো আমি আটত্রিশ হাজার যাব, কিন্তু প্রথমতই আমি এক জাম্প দিয়ে আটত্রিশ হাজার যেতে পারবো না, আমার ওজন কমবে, তারপরে আমি আস্তে আস্তে উচ্চতা বাড়বে। তারপরে সব সেট হয়ে গেল, অটো পাইলটে ফ্লাই করতেছে। তারপরে এবার খাবারের পালা। অনেকেই আমরা জিজ্ঞেস করছেন যে ককপিটে আমরা কিভাবে খাই, সেটা হচ্ছে যে যিনি খাবেন উনি যে অন্য পাইলটকে আছে সেই পাইলটকে বলবেন যে you have the control and comm. উনি যদি পাইলট ফ্লাইং হন তো ওনাকে যিনি অন্য পাইলট থাকবেন তাকে কন্ট্রোল দিবেন, পাশাপাশি উনি কমিউনিকেশনও করবে। তারপরে একজন পাইলট খাবে, তবে দুই পাইলট একই খাবার খাবে না, কারণ একটি খাবার যদি কোনো ধরনের বিষক্রিয়া হয় বা অন্য কোনো সমস্যা হয় যাতে অন্য পাইলটকে এফেক্ট না করে, সেই জন্য দুই পাইলট আলাদা আলাদা খাবার খান। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমরা এদিকে ফেস করে নামবো তো ডান দিক।